হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দুই ধরনের কাঁচা আমের ভর্তা। আর আমরা সবাই কম বেশি কাঁচা আমের ভর্তা তৈরি করতে পারি। আর আমি বাসায় এই ভর্তা যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কাঁচা আমের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি পাঁচটি বড় সাইজের কাঁচা আম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি নাইফ দিয়ে এর বোটার অংশ খুব ভালো করে কেটে নিব। তারপর একটি সবজি পিলার দিয়ে এর বাহিরের আবরণ খুব ভালো করে ছিলে নিব। আর এ আম ছিলার কাজটি আপনারা বটি দিয়েও করতে পারেন। তো আমার কাছে বটির চেয়ে এই সবজি পিলার দিয়ে এটা ছিলতে বেশি ভালো লাগে। আর আমগুলো ছিলার পর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি আবারও সবজি পিলার দিয়ে পাতলা পাতলা স্লাইস করে নিব। আর আপনাদের বাসায় যদি সবজি পিলার না থাকে সেক্ষেত্রে আপনারা সবজি পিলারের পরিবর্তে বটি দিয়েও এই কাজ করতে পারেন। তবে বটি দিয়ে করলে আমের স্লাইসগুলো ততটা পাতলা করা যায় না আর সময় একটু বেশি লাগে। এখন স্লাইস করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর আধা কাপ পরিমাণ চিনি। চিনি আমি এখানে একটু বেশি করে দিয়েছি, কারণ আমি যে আম নিয়েছি সেটা অনেক বেশি টক। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এখানে আমি ঝালের পরিমাণ একটু কমিয়ে দিচ্ছি, কারণ এ ভর্তা আমার বাচ্চারাও খাবে। আর মরিচ বাড়িয়ে দিলে ভর্তা খাওয়ার সময় গলার মধ্যে অনেক ঝাঁজ লাগে। এখন এর মধ্যে দুটি লেবু পাতা দিয়ে তারপর সব কিছু খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। আর এই আম ভর্তার মধ্যে লেবু পাতা দেওয়ার ফলে ভর্তা থেকে সুন্দর লেবু পাতার অ্যারোমা পাওয়া যাবে আর ভর্তা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু ভর্তার লবণ আর চিনি টেস্ট করে দেখলাম, তো এর মধ্যে আর কিছু লাগবে কি না। তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু একেবারে পারফেক্ট আছে, আর কিছুই লাগবে না। এখন এ ভর্তা আরও একটু সময় নিয়ে মিশিয়ে নিয়ে তারপর এ ভর্তাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিব। আর ভর্তা দুই ভাগে ভাগ করে নেওয়ার কারণ হচ্ছে এক ভাগের মধ্যে কাসুন্দি মিশাবো আর এক ভাগ এভাবেই রেখে দিব, কারণ কাসুন্দি মেশানো ভর্তা আমার বাচ্চারা খেতে চায় না। আর আমি, আমার হাজব্যান্ড আর আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তারা সহ এ কাসুন্দি মেশানো ভর্তা খাবো। আর আমার কাছে কাসুন্দি দিয়েও আম ভর্তা খেতে ভালো লাগে, আবার কাসুন্দি ছাড়াও খেতে ভালো লাগে, দুটার টেস্ট দুরকম লাগে। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর এমন অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.